আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এখানে ভেরিন্ডা আর এই যে ভাঙন মাছ, ভাংনা মাছের যে রেসিপি দেখিয়েছি, এখানে পাঁচ টুকরা মাছ রেখেছিলাম আর কি, তিনটা মাথা দুইটা লেজের অংশ, সেটা দিয়ে আমি ভেরিন্ডা চচ্চড়ি করব। তো কিভাবে করব দেখুন। নতুন ভেরিন্ডা বেশ নরম, ভেরিন্ডাকে এক ইঞ্চি বা এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি করে কেটে নিয়েছি। হুম কেটে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। মাছটাও ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়েছি, জাল ধরিয়ে দেব, সে সঙ্গে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো। এখানে কাঁচামরিচ দিয়ে দেব আট দশটা, আর পেঁয়াজ কুচি দিয়ে দেব হাফ কাপ। একটু পেঁয়াজ বেশি লাগে এই ধরনের তরকারিতে, চচ্চড়ি পুরপুরি গা মাখা এখানে পেঁয়াজ আসলেই লাগে, তাহলে তরকারিটার স্বাদ হয়। কাঁচা পেঁয়াজে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। রসুন বাটা নিয়েছি হাফ চা চামচের একটু বেশি, আদা বাটা কোয়াটা চামচের চেয়ে একটু বেশি, হাফ চা চামচের কম। হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ। পানি দিব দুই টেবিল চামচ মতো। মশলাটা একসঙ্গে গুলিয়ে নেব। গুলানো মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। মশলাটা দুই মিনিট কষাবো। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি এবং এই পানিতে মশলা কষানো হয়ে যাবে। এবার মাছ মাছগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব এক মিনিট। মাছটা এপিট ওপিট উল্টিয়ে নিলাম। এখন এই যে কেটে রাখা ভেরিন্ডাগুলো দিয়ে দেব। ভেরিন্ডা দিয়ে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করবো, তবে খুব সাবধানে মাছ উল্টিয়ে দেবো যেন ভেঙে না যায় মাছ। এগুলো এমনি মিষ্টি মাছ, একটু সাবধানেই রান্না করে থাকি। আমি পানি দিয়ে দেবো এক কাপ।
আস্তে করে নিচে দেখতে পাচ্ছেন, খুব সাবধানে কড়াইয়ের তলাতে হাতা দিয়ে নেড়ে দিলাম যেন মশলা টশলা কিছু লেগে না যায়। এই যে সমান হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। এখন ঢেকে দিচ্ছি, রান্নাটা দশ মিনিট হবে। তো ভাঙন মাছ ভেন্ডা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব।